প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আজকের পর্বে অনেক অনেক অভিনন্দন। তো আজকে আমরা যে অধ্যায়টা করতে যাচ্ছি, এই অধ্যায়ের Utpadoke bisleshon, এটা ফাংশন অনুযায়ী করতে হবে আমাদের। অধ্যায় তিন এর তিন দশমিক চার বীজগাণিতিক রাশি অর্থাৎ অ্যালজেব্রাইক এক্সপ্রেশন। Utpadoke bisleshon. উৎপাদক অর্থাৎ ফ্যাক্টর কোনো রাশি দুই বা ততোধিক রাশির গুণফলের সমান হলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথমোক্ত রাশির উৎপাদক বা গুণনীয়ক বলা হয়। তো এক নম্বর সমস্যাটা আমরা প্রথমে দেখে নিচ্ছি। Three a cube plus two a plus five. Three a cube plus two a plus five. তো খেয়াল করব, এইখানে আমরা উৎপাদকের প্রথম নিয়ম ছিল কি, যদি কমন যায় তো কমন নিতে হবে, যদি কমন না যায় সেক্ষেত্রে সূত্র প্রয়োগ করতে হবে, সূত্র না পড়লে মিডল ফ্যাক্টর, মিডল ফ্যাক্টর যদি না যায় চতুর্থ স্টেপ মানে অবশেষ পদ্ধতি হচ্ছে ফাংশন। তো এইখানে খেয়াল করো, যেহেতু আমাদের কমন যাচ্ছে না এবং কি থ্রি এ কিউব এটাকে ভেঙে লেখাও যায় না, অর্থাৎ সূত্র প্রয়োগ করা সম্ভব নয়। আর মিডল ফ্যাক্টর, মিডল ফ্যাক্টরে এইখানে তোমার প্রথম চলকের যে পাওয়ার থাকবো তার অর্ধেক থাকতে হবে দ্বিতীয় চলকের পাওয়ার। তো যেহেতু এখানে তা নেই, তো এখানে এটা মিডল ফ্যাক্টর সম্ভব না। তো অবশেষে আমাদের অপশন কি ফাংশন। তো ফাংশন হচ্ছে এমন একটা পদ্ধতি, দেখে নাও ভালোভাবে। ধরি ধরি ফাংশন এফ, ফাংশনের এফ নিয়ে লিখতে হবে। ফাংশন অফ, এখানে চলক কি আছে, এ আছে, তো ফাংশন অফ এ ধরে নেব আমরা। ফাংশন অফ এ সমান, তো যখন আমরা চলক ধরে নিলাম তখন ডাক মানে যে সমস্যাটা এটা আমরা তুলে নেব প্রথমে। Three a cube plus two a plus five. সুতরাং এই ফাংশন অফ এ এর পরিবর্তে এমন একটা সংখ্যা তোমার ধরে নিতে হবে যে সংখ্যা এ এর পরিবর্তে এখানে বসালে আমাদের মান কি হবে, জিরো। তোমরা রাফে করে নিবে, প্রথমে ওয়ান দিয়ে দেখবে, তারপর টু দিয়ে দেখবে, তারপর থ্রি দেখবে। যদি না যায় তো minus one, minus two, minus three পর্যায়ক্রমে এগুলো দিয়ে দিয়ে ট্রাই করবে, দেখবে এ ওয়ান থেকে থ্রি পর্যন্ত হয় ধনাত্মক নয় ঋণাত্মক, এর মধ্যে একটা জিরো হবে। যেহেতু আমাদের জিরো করতে হবে আর এইখানে কোনো ঋণাত্মক সংখ্যা নেই, তো হান্ড্রেড পার্সেন্ট শিওর আমাদের যে সংখ্যাটা বসবে এটা মাইনাস ঋণাত্মক সংখ্যা লাগবে, কারণ ঋণাত্মক সংখ্যা না আসা পর্যন্ত এখানে কিন্তু কোনো কখনো জিরো আসা সম্ভব না। যেহেতু এই জায়গায় সবগুলো ধনাত্মক সংখ্যা, একটা ঋণাত্মক সংখ্যা থাকলেই আমাদের মাইনাস করার সময় মাইনাস করলেই কী হবে, জিরো হবে। তো এখানে আমরা মাইনাস ওয়ান বসাবো, মাইনাস ওয়ান। তো এই মাইনাস ওয়ানটা কিন্তু এ এর পরিবর্তে, এ এর পরিবর্তে লিখতে হবে। তো এই যে থ্রি আছে, থ্রি থাকলো, এর মান ধরছি আমরা মাইনাস ওয়ান ছিল কিউব প্লাস কি ছিল টু, এর মান হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ফাইভ, শুধু চলকের মান আমরা বসেছি। তো এখানে মাইনাসের উপর কিউব মানে মাইনাস আছে তিনটা, তিনটা মাইনাস গুণ করলে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান কিউব করলে ওয়ান, ওয়ান দিয়ে থ্রিকে গুণ করলে থ্রি এককে থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস টু এককে টু প্লাস ফাইভ। এখন দেখো ধনাত্মক সংখ্যা আছে মাত্র একটা ফাইভ, আর ঋণাত্মক সংখ্যা দুইটা যোগ করলে হচ্ছে মাইনাস ফাইভ সমান জিরো। অর্থাৎ এ এর মান মাইনাস ওয়ান বসালে কিন্তু এটুকুর মান কি হচ্ছে জিরো। তো সুতরাং এইখানে লিখতে হবে আমাদের, তো আমরা ফাংশনের চলক ছিল কি এ, এ লিখলাম। এ লেখার পর এইখানে যে মান বসিয়ে জিরো হয়েছে তার বিপরীত মান নেব আমরা, এ প্লাস ওয়ান, যদি মাইনাস ওয়ান দিয়ে জিরো হয় প্লাস ওয়ান লিখবো, প্লাস ওয়ান দিয়ে জিরো হলে মাইনাস ওয়ান লিখবো, বিপরীত মান। হ্যাঁ এইটা ফাংশন কমা দিতে হবে, কমা দিয়ে ফাংশন অফ কার একটি উৎপাদক এ, এর একটি উৎপাদক, হ্যাঁ এই A plus one function of A এর একটি উৎপাদক। তো এখন আমরা এখানে এটা লিখে নিতে হবে three A cube plus two A plus five লিখে নিলাম। তো এর পরবর্তী যে লাইনটা এটা আমাদের গ্যাপ রাখতে হবে, এটা আমাদের ক্যালকুলেশন করে বসাতে হবে। হ্যাঁ পরবর্তী লাইনটা আমাদের গ্যাপ রাখলাম। তো দ্বিতীয়বার এই যে আমরা উৎপাদক পাইছি, একটা উৎপাদক পাইছি, এই এই সমস্যার একটা উৎপাদক পাইছি কত, A plus one. A plus ওয়ানটা আমরা লিখবো কতবার, এখানে চলকের সর্বোচ্চ পাওয়ার কত ছিল থ্রি, তো এটা আমরা তিনবার লিখবো, মানে চলকের এই অঙ্কের মধ্যে চলক যে থাকবে, চলকের যে সর্বোচ্চ পাওয়ারটা থাকবে ওইটা ওই সংখ্যক আমরা উৎপাদকটা লিখে নেব। তাহলে কত আছে এ প্লাস ওয়ান, একটু space, A plus one, again space, A plus one. তো লিখে নেবার পর এখন এইখানে দেখো চলকের সহগ কত ছিল? থ্রি। তো এইখানে আমাদের চলকের সহগ থ্রি যেহেতু নেই, তো এই চলককে কত দ্বারা গুণ করলে আমার থ্রি পাওয়া যাচ্ছে? থ্রি দ্বারা গুণ করলে, আচ্ছা থ্রি লিখলাম। আচ্ছা এখানে ছিল কত? এ কিউব, তো এখানে আমাদের আছে কত? এ। তো এ কে কি দ্বারা গুণ করলে এ কিউব হয়? এ স্কোয়ার। খেয়াল করবা, মানে এই সব প্রথম ডিজিটটা মিল করার জন্য তোমার যা কিছু দ্বারা গুণ করা প্রয়োজন তুমি তাই গুণ করবে। খুবই সহজ, সূত্র প্রয়োগের প্রয়োজন পড়ছে না এখানে। তো এইখানে আমাদের যে এই সংখ্যাটা আছে, এই সংখ্যাটা দ্বারা প্রথম সংখ্যা মেলানোর জন্য যা যা দ্বারা গুণ করা প্রয়োজন তাই দ্বারা আমরা গুণ করবো। যেমন থ্রি দ্বারা গুণ করলে থ্রি হচ্ছে, এ স্কোয়ার দ্বারা গুণ করলে এ কিউব, অর্থাৎ থ্রি এ স্কোয়ার দ্বারা এ কে গুণ করলে থ্রি এ কিউব, এটা তো মিল করবে। তো থ্রি এ কিউব আমরা গুণফল পেলাম। এখন খেয়াল করো এই থ্রি এ স্কোয়ার দ্বারা কিন্তু ওয়ান কেও গুণ, তো প্লাসে প্লাসে প্লাস থ্রি এ স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে থ্রি এ স্কোয়ার। ওকে, এখন খেয়াল করো প্রথমটা মিল করার জন্য আমরা যে সংখ্যাটা গুণ করছি এই সংখ্যা দ্বারা গুণ করলে আমাদের এই সংখ্যাটা আছে আসছে, অর্থাৎ থ্রি এ স্কোয়ার। তো এ স্কোয়ার সহ এ স্কোয়ারের মতো মিল, মানে এই সাদৃশ্য কোনো মান আমাদের অঙ্কে কিন্তু ছিল না, তো এই মানটা আমাদের অতিরিক্ত আসছে, তার জন্য কী করতে হবে? বাদ দিতে হবে। তো ধনাত্মক সংখ্যা বাদ দেওয়ার জন্য আমাদের কী করতে হবে? ঋণাত্মক মাইনাস দিতে হবে। কি বাদ দিতে হবে? থ্রি, তো আমরা দিলাম থ্রি। আর কি বাদ দিতে হবে? এ স্কোয়ার, আমাদের আছে এ, তো কি দেবো? এ দিব। প্লাসে মাইনাসে মাইনাস এ থ্রি এ দ্বারা এ কে গুণ করলে থ্রি এ স্কোয়ার। এখন খেয়াল করো এটা কিন্তু মাইনাস গেল, তো প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এ দ্বারা ওয়ানকে গুণ করলে থ্রি এ। এখন এইখানে আমাদের এ ছিল কয়টা? দুইটা, আমরা পাইছি কয়টা? তিনটা। কিন্তু প্রবলেম হচ্ছে এইখানে ছিল ধনাত্মক টু এ, আমরা পাইছি ঋণাত্মক থ্রি এ। তো এই ঋণাত্মক মানটা বাদ দিয়ে আমাদের ধনাত্মক টু টু এ লাগবে। তো আমাদের ধনাত্মক সংখ্যা পর্যন্ত প্লাস দিয়ে নেবো আমরা। কী করতে হবে? তিনটা বাদ দিয়ে আরও দুইটা, অর্থাৎ আমাদের মোট লাগবে টোটাল লাগবে পাঁচটা এ। তো এই যে এ কিন্তু আছেই, প্লাসে প্লাসে প্লাস ফাইভ দ্বারা এ কে গুণ করলে ফাইভ এ, প্লাসে প্লাসে প্লাস ফাইভ ওয়ান গুণ করলে ফাইভ। এখন খেয়াল করো এই যে আমাদের এই লাইনটাতে কমন আছে কত? A plus one, A plus one, hmm R uncommon কত আছে? Three A square minus three A plus five. তো এইখানে আর কোনো কিছু করা যায় না, আর উৎপাদক যাচ্ছে না, এ পর্যন্ত আমাদের অ্যান্সার। এখন পরবর্তী সমস্যাটা দেখে নাও। X cube minus seven X Y square minus six Y cube.
X cube minus seven X Y square minus six Y cube. তো ফাংশনে আমাদের চলকের মান ধরে নিতে হয়, ধরি ধরি ফাংশন অফ, এখানে চলক আছে, ফার্স্ট চলক যেটা সেটাই ধরে নিতে হবে, এক্স সমান X cube minus seven X Y square minus six Y cube. সুতরাং এখন খেয়াল করো, আমরা পূর্বের অঙ্কে চলকের মান একটা সংখ্যা ধরে নিয়েছিলাম, কিন্তু এই অঙ্কে কিন্তু আমাদের চলকের মান সংখ্যা ধরা যাবে না। যখন আমাদের কোনো অঙ্কে ফাংশনের কোনো অঙ্কে যদি চলক একটা থাকে, যেমন শুধু এক্স বা শুধু এ, অন্য কোনো চলক থাকবে না, তো ওই ক্ষেত্রে আমাদের চলকের মান সংখ্যা ধরে নিতে হবে। কিন্তু যখন একই অঙ্কে দুইটা মানে একাধিক চলক থাকবে, যেমন একটা এই এই অঙ্কে আমাদের চলক একটা আছে এক্স, একটা আছে কত ওয়াই, তো এইখানে সংখ্যা বসলে আমাদের ওয়াইয়ের সাথে কিন্তু ম্যাচ হবে না, আর ম্যাচ না হলে আমাদের বিয়োগ হবে না, বিয়োগ না হলে জিরো হবে না। তো এইখানে খেয়াল করবা, এটা খুবই ইজি একটা পদ্ধতি, মানে যখন চলক আমাদের দুইটা থাকবে তখন প্রথম চলকের মান তুমি দ্বিতীয় চলক ধরে নিবা। যদি এক্স থাকে প্রথম চলক, দ্বিতীয় চলক ওয়াই থাকে, তো এক্স এর মান আমরা কি ধরে নেবো, ওয়াই ধরে নেবো। এখন কি ওয়াই ধরলে, ধনাত্মক ওয়াই ধরলে জিরো হবে না ঋণাত্মক ওয়াই ধরলে জিরো হবে, সেটা তুমি রাফে প্র্যাকটিস করে নিবা। যেমন এক্স এর মান তো কত বসালে আমাদের জিরো হচ্ছে, মাইনাস ওয়াই, তো এক্স এর মান আমরা কি ধরবো মাইনাস ওয়াই, এখানে মাইনাস ধরে নিতে হবে মাইনাস ওয়াই। তো আমরা এক্স এর পরিবর্তে কিন্তু মাইনাস ওয়াই বসিয়ে নিলাম, তো যে জায়গায় এক্স আছে ওই জায়গায় মাইনাস ওয়াই আমরা বসাবো, এক্স তো অর্থাৎ minus Y cube minus seven. এখন খেয়াল করো এক্স এর মান কত মাইনাস ওয়াই, এখানে আছে কত Y square minus six Y cube. তো মাইনাস কিউব করলে মাইনাস ওয়াই কিউব করলে Y cube, minus minus plus seven, Y আর ওয়াই স্কোয়ার গুণ করলে Y cube plus six minus six Y cube. এখন খেয়াল করো ধনাত্মক সংখ্যা আছে কিন্তু একটা সেভেন ওয়াই কিউব, আর ঋণাত্মক সংখ্যা আছে দুইটা মাইনাস ওয়াই কিউব এবং মাইনাস সিক্স ওয়াই কিউব যোগ করলে হচ্ছে মাইনাস সেভেন ওয়াই কিউব। খেয়াল করো এখানে হচ্ছে জিরো, অর্থাৎ এক্স এর মান মাইনাস ওয়াই বসালে আমাদের এই অঙ্কের মান জিরো হচ্ছে। তো সুতরাং ওই যে তখন বললাম যে চলক চলকের মান কি ধরছি আমরা ধনাত্মক ঋণাত্মক, তাহলে মান হবে কত ধনাত্মক এক্স প্লাস ওয়াই, এটা কার উৎপাদক ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক।
আচ্ছা, এখানে এখানে আমরা অঙ্কটা উঠাই নেব উঠাই নেব আগে প্রথমে x cube minus seven x y square minus six y cube. Okay, এখন এর থেকে আমরা প্রথম লাইনটা আমাদের গ্যাপ, তার পরবর্তী লাইনে আমরা এই যে চল উৎপাদকটা পাইছি, এই উৎপাদকটা আমরা কতবার লিখবো? এক্স এর সর্বোচ্চ পাওয়ার আছে কত? থ্রি, তো তিনবার লিখবো। X plus y, x plus y, x plus y. তো প্রথমে আছে এক্স কিউব, আমাদের হাতে আছে এক্স, তা কত দ্বারা গুণ করলে এক্স কিউব হবে? এক্স স্কোয়ার দ্বারা। এক্স স্কোয়ার দ্বারা এক্স গুণ করলে এক্স কিউব, প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার দ্বারা ওয়াইকে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই। তো খেয়াল করো আমাদের এক্স স্কোয়ার ওয়াই কিন্তু অঙ্কে ছিল না, তো এটা কী করতে হবে? বাদ দিতে হবে। বাদ দিতে গেলে মাইনাস, তো কী বাদ দিতে হবে? এক্স স্কোয়ার, আমাদের আছে কি এক্স, তো আমরা একটা এক্স দিয়ে গুণ করলে কিন্তু এক্স স্কোয়ার হচ্ছে। তো কী বাদ দিতে হবে? ওয়াই, আমাদের কাছে কিন্তু ওয়াই নাই, তো একটা ওয়াই আমাদের নিতে হবে। প্লাসে মাইনাসে মাইনাস, এক্স ওয়াই দ্বারা এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই। এখন খেয়াল করো প্লাসে মাইনাসে মাইনাস, এক্স ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার। এখন দেখো এক্স ওয়াই স্কোয়ার আমাদের কয়টা প্রয়োজন? সাতটা, আমরা পাইছি কয়টা? একটা। মাইনাস সাতটা ছিল, মাইনাস একটা পাইছি, মাইনাস আরও ছয়টা প্রয়োজন, তো মাইনাস সিক্স এক্স প্রয়োজন, এক্স আমাদের আছে লাগবে না, এক্স ওয়াই স্কোয়ার প্রয়োজন, কিন্তু ওয়াই কিন্তু আমাদের নেই, তো আমরা কি নেব? ওয়াই স্কোয়ারই নেব। প্লাসে মাইনাসে মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার দ্বারা এক্স এ গুণ করলে সিক্স এক্স ওয়াই স্কোয়ার। এখন খেয়াল করো minus six x y square minus x y square যোগ করলে হচ্ছে minus seven x y square. তো প্লাস মাইনাসে মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াইকে গুণ করলে সিক্স ওয়াই কিউব। এখন এটা ক্যালকুলেশন করে দেখো আমাদের অঙ্কটা ঠিক আছে। এক্স কিউব প্লাস, সরি এটা এটা কাটা, তো ওই যে minus seven x y square এবং মাইনাস সিক্স ওয়াই কিউব। তো এখানে কমন আছে কত? X plus y, uncommon x square minus x y minus six y square. এখন এক্স প্লাস ওয়াই ঠিক থাকলো। তো এইখানে আমাদের মিডল ফ্যাক্টর যাচ্ছে এক্স স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয়, three x y minus minus plus two x y, two x y minus six y square. এখন এক্স প্লাস ওয়াই সেকেন্ড ব্র্যাকেট, এই দুইটার মধ্যে কমন যাচ্ছে এক্স, তো এক্স স্কোয়ার থেকে এক্স গেলে এক্স থাকে মাইনাস থ্রি, এক্স চলে গেল থাকলো ওয়াই, প্লাস এখানে কমন যায় টু ওয়াই, টু ওয়াই দ্বারা ভাগ করে থাকছে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস টু ওয়াই দ্বারা ভাগ করলে তিন দুগুণে ছয়, ওয়াই দ্বারা ভাগ করলে ওয়াই। এখন এক্স প্লাস ওয়াই কমন হচ্ছে X minus three Y uncommon X plus two Y, এটা অ্যান্সার। এখন পরবর্তী সমস্যাটা দেখে নাও। X cube plus two x square minus five x minus six, x cube plus two x square minus five x minus six. তো ধরি ফাংশন অফ এক্স ইকুয়াল কত আছে, X cube plus two x square minus five x minus six. তো এইখানে আমাদের যেহেতু চলক একটা আছে, তো অবশ্যই এই চলকের আমার মান আমাদের সংখ্যায় ধরে নিতে হবে। সুতরাং লিখব সুতরাং ফাংশন অফ, এখন এক্স এর মান কত বসালে এটু ক্যালকুলেশন করলে কী হবে, জিরো হবে। তো এইখানে আমরা টু বসাবো, টু বসিয়ে দেখলে আমাদের কি হচ্ছে জিরো। তো এক্স এর পরিবর্তে আমরা টু লিখলাম, কিউব প্লাস টু ছিল, এক্স এর মান হচ্ছে কত, two square minus five into two minus six. অর্থাৎ যে জায়গায় এক্স ছিল শুধু ওই জায়গায় আমরা কি বসিয়েছি, টু বসিয়েছি। এখন ক্যালকুলেশন, টু কিউব করলে হচ্ছে এইট প্লাস টু স্কোয়ার করলে ফোর, ফোর দ্বারা টুকে গুণ করলে হচ্ছে eight minus five and two গুণ করলে হচ্ছে টেন মাইনাস সিক্স। এখন ধনাত্মক সংখ্যার সাথে ধনাত্মক সংখ্যা আমরা যোগ করলে পাচ্ছি sixteen minus ten and six যোগ করলে পাচ্ছি কত, সিক্সটিন। তো sixteen minus sixteen equal zero. সুতরাং তোমাদের চলক ছিল কত, এক্স, আমরা মান বসিয়েছিলাম কত, প্লাস টু, তো আমাদের এখানে হবে মাইনাস টু। হ্যাঁ, ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক। আচ্ছা, তো এখানে এখানে আমাদের অঙ্কটা ছিল x cube plus two x square minus five x minus six. খেয়াল করো সেকেন্ড লাইনটা আমাদের gap, third line x minus two আমরা লিখব কতবার? তিনবার। পূর্বে আমরা এই বিষয়ে বলছি যে এক্স মানে এখানে চলকের সর্বোচ্চ যে ঘাত মানে পাওয়ার যা আছে অত সংখ্যকবার আমাদের উৎপাদকটা লিখতে হবে। তো এক্স মাইনাস টু, তারপর এক্স মাইনাস টু অ্যান্ড তারপর হচ্ছে আবার এক্স মাইনাস টু। তো লিখছেন তিনবার লিখলাম। এখন প্রথমত কি দরকার? এক্স কিউব আমাদের হাতে আছে কত? এক্স। তো এক্সকে কি দ্বারা গুণ করলে এক্স কিউব হচ্ছে এক্স স্কোয়ার দ্বারা। এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে হচ্ছে x cube plus minus minus x square দ্বারা টুকে গুণ করলে টু এক্স স্কোয়ার। ওকে, এখন খেয়াল করো টু এক্স স্কোয়ার আমাদের দরকার, আমরা টু এক্স স্কোয়ার পাইছি, কিন্তু প্রবলেম হচ্ছে এখানে কোনো ধনাত্মক সংখ্যা প্রয়োজন, আমাদের আসছে কত? ঋণাত্মক সংখ্যা। তো এই ঋণাত্মক সংখ্যা কিন্তু আমাদের কাউন্ট হবে না, তো এটা আমাদের বাদ দিয়ে আমাদের আরও দুইটা ধনাত্মক সংখ্যা প্রয়োজন। তো ধনাত্মক সংখ্যার জন্য আমরা প্লাস দিব, তো দুইটা কিন্তু বাদ দিতে হবে, বাদ দিয়ে আরও দুইটা লাগবে। তো মোট টোটাল লাগছে কত তাহলে? চারটা, কারণ দুইটা বাদ দিয়ে আরও দুইটা বেশি, তো চারটা লাগছে। তো ফোর দিলাম। ফোর কি দরকার? এক্স স্কোয়ার আমাদের আছে কত? এক্স। তো আমরা লিখবো এখানে একটা এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, plus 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 four x দ্বারা এক্স গুণ করলে ফোর এক্স স্কোয়ার। এখন খেয়াল করো ফোর এক্স স্কোয়ার থেকে টু এক্স স্কোয়ার মাইনাস করলে কিন্তু প্লাস টু এক্স স্কোয়ার হচ্ছে। এখন প্লাস মাইনাস মাইনাস চার চার এবং দুই গুণ করলে হচ্ছে আট এক্স। এখন খেয়াল করো আমাদের এক্স কয়টা প্রয়োজন? পাঁচটা, আমরা পাইছি কয়টা? নয়টা, আটটা। তো একটা তিনটা কি হয়েছে? বেশি হয়েছে। তিনটা আমাদের কি করতে বাদ দিতে হবে। তো ঋণাত্মক সংখ্যা বাদ দিতে গেলে ধনাত্মক সংখ্যা লাগে, তো আমরা এই জায়গায় ধনাত্মকের জন্য প্লাস দেবো। কত বাদ দিতে হবে? থ্রি বাদ দিতে হবে। আর কি বাদ দিতে হবে? এক্স। এক্স কিন্তু অলরেডি আমাদের আছে, এক্স লিখতে হবে না। প্লাস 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 থ্রি দ্বারা এক্স গুণ করলে three x plus minus minus three দ্বারা টুকে গুণ করলে সিক্স। লাস্ট ডিজিট মিলছে। অঙ্ক ঠিক থাকলে হান্ড্রেড পার্সেন্ট মিলবে, আর অঙ্ক ভুল হলে কিন্তু মিলবে না, খেয়াল রাখবো। তো এখানে কমন আছে কত? X minus two, and uncommon আছে কত? X square plus four x plus three. এখানে খেয়াল করো মিডল ফ্যাক্টর করা যাচ্ছে এক্স মাইনাস টু, তো এক্স স্কোয়ার ফার্স্টটা ঠিক থাকবে প্লাস, তো কত কত গুণ করে থ্রি হচ্ছে? থ্রি এককে three, three x plus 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 one x plus three. এখন আমরা কমন নেব এক্স মাইনাস টু কমন, তো এখানে এক্স কমন, এক্স স্কোয়ার থেকে এক্স গেলে থাকছে এক্স প্লাস এক্স গেলে থাকছে কত? থ্রি প্লাস, এইখানে তোমার কমন যাচ্ছে, কোনো সংখ্যা মিলে না, তাহলে কি common? One common, x plus three.
তো কমন এক্স মাইনাস টুটা পূর্বে ছিল ঠিক থাকলো, এখানে কমন আছে কত এক্স প্লাস থ্রি, আনকমন আছে এক্স প্লাস ওয়ান। একটু সাজিয়ে লিখবা x plus one into x minus two into x plus three. আশা করি আমরা বুঝতে পারছি। পরবর্তী সমস্যাটা লিখে নেব। X cube plus four x square plus x minus six, x cube plus four x square plus x minus six ধরি ফাংশন অফ এক্স ইকুয়াল হচ্ছে x cube plus four x square plus x minus six. সুতরাং ফাংশন অফ এখানে এক্স এর মান আমাদের ওয়ান বসালে কিন্তু জিরো হচ্ছে, তো one cube plus four into one plus one minus six সমান ওয়ান কিউব করলে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার করলে ওয়ান, ওয়ান দ্বারা ফোরকে গুণ করলে ফোর প্লাস কত আছে ওয়ান মাইনাস সিক্স, অর্থাৎ ধনাত্মক সংখ্যার যোগফল হচ্ছে কত six, one plus four plus one equal six minus কত আছে সিক্স সমান জিরো। সুতরাং আমরা এক্স মাইনাস ওয়ান অর্থাৎ চলক, চলকের এক্স আর যে মান বসেছে তার বিপরীত মান হচ্ছে minus one, function of function of x এর একটি উৎপাদক, এখানে অঙ্কটা ছিল x cube plus four x square plus x minus six, gap third line x minus one লিখবো আমরা তিনবার, x minus one x minus one x minus one. তো প্রথমে দরকার আমাদের এক্স কিউব, আমাদের আছে এক্স, তো গুণ করবো আমরা এক্স স্কোয়ার দ্বারা, এক্স স্কোয়ার দ্বারা এক্স কে গুণ করলে x cube plus minus minus x square দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স স্কোয়ার। এখন এক্স স্কোয়ার আমাদের চারটা দরকার, এন্ড পাইছি আমরা কত একটা, কিন্তু আমাদের এই একটা কাজে লাগবে না, কারণ আমাদের ধনাত্মক সংখ্যা প্রয়োজন, আমরা পাইছি ঋণাত্মক সংখ্যা। তো আমাদের ধনাত্মক সংখ্যার জন্য লিখলাম, তো ঋণাত্মক সংখ্যাটা কিন্তু বাদ দিতে হবে, যেহেতু ঋণাত্মক সংখ্যা আমাদের প্রয়োজন নাই। তো একটা বাদ দিয়ে আরও চারটে নিতে হবে, অর্থাৎ টোটাল পাঁচটা লাগছে। Five x plus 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 five x দ্বারা এক্স গুণ করলে five x square plus minus minus five x দ্বারা ওয়ান করে গুণ করলে ফাইভ এক্স। ওকে, এখন খেয়াল করো আমাদের এক্স প্রয়োজন কয়টা, একটা। কয়টা আছে আমাদের কাছে? পাঁচটা। কিন্তু আমাদের দরকার ধনাত্মক সংখ্যা, পাইছি আমরা ঋণাত্মক, তো ঋণাত্মকটা বাদ দিয়ে আমাদের আরেকটা ধনাত্মক প্রয়োজন, অর্থাৎ ঋণাত্মক পাঁচটা বাদ দিয়ে আমাদের ঋণাত্মক ঋণাত্মক পাঁচটা বাদ দিয়ে আমাদের ধনাত্মক একটা প্রয়োজন, অর্থাৎ পাঁচটা বাদ একটা প্রয়োজন, টোটাল লাগছে কয়টা? ছয়টা। তো প্লাস সিক্স লিখলাম, এক্স আমাদের আছেই, প্লাস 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 সিক্স দ্বারা এক্স গুণ করলে six x, plus minus minus six one six. এখন common x minus one, uncommon x square plus five x plus six, এখানে মিডল ফ্যাক্টর যাচ্ছে, এক্স মাইনাস ওয়ান থাকলো, তো x square three and two গুণ করলে হচ্ছে সিক্স, থ্রি অ্যান্ড টু যোগ করলে ফাইভ, তো three x plus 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 two x plus six. এখন এক্স মাইনাস ওয়ান, তো এখানে আমাদের কমন যাচ্ছে এক্স, এক্স স্কোয়ার থেকে এক্স চলে গেলে এক্স প্লাস এক্স গেলে থাকছে থ্রি, প্লাস টু কমন যাচ্ছে এক্স প্লাস টু দ্বারা সিক্সকে ভাগ করলে থ্রি। এখন এক্স মাইনাস ওয়ান কমন হচ্ছে কত? X plus three uncommon x plus two. এখন সাজিয়ে লিখব আমরা x minus one into x plus two into x plus three, এটাই আমাদের উৎপাদক। তো শিক্ষার্থীরা আজকের পর্ব এ পর্যন্তই।
Yeah.